আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো একসঙ্গে মধু ও লবঙ্গ মিশিয়ে খাওয়ার উপকারিতা। আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি। বিশেষ করে একসঙ্গে মধু ও লবঙ্গ খেলে কি হয়, এটি আমাদের জানা প্রয়োজন। চলুন জানা যাক। মধু শুধু তার স্বাদ নয়, ঔষধি গুণের জন্য বিখ্যাত। অন্যদিকে মশলা হিসেবে পরিচিত লাভ করেছেন লবঙ্গ স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। আয়ুর্বেদ মতে মধু ও লবঙ্গ বা সমস্ত পুষ্টিকর উপাদান স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। এই কারণে কেউ যদি দুটি জিনিস একসঙ্গে সঠিক পরিমাণে গ্রহণ করে, তাহলে বিভিন্ন শারীরিক সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এই দুটি উপাদান সঠিক উপায়ে ব্যবহার করার পদ্ধতি চলুন জানা যাক। এক চামচ মধুর সঙ্গে এক চিমটি লবঙ্গের গুঁড়া মিশিয়ে নিতে পারেন। এই দুটি উপাদানের সংমিশ্রণে নিয়মিত গ্রহণ করলে আপনার স্বাস্থ্যকে শক্তিশালী করে তুলবে। বুকে জমে থাকা কাশি ও কফ থেকে মুক্তি পেতে এভাবে মধু এবং লবঙ্গ একসঙ্গে খেতে পারেন। এছাড়া ডায়েট প্ল্যানে মধু এবং লবঙ্গ অন্তর্ভুক্ত করলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখবে। বারবার অসুস্থ হওয়া এড়াতে আপনাকে অবশ্যই এই সংমিশ্রণটি চেষ্টা করতে হবে। এছাড়া মুখের আলসার থেকে মুক্তি পেতেও মধু এবং লবঙ্গ একসঙ্গে খাওয়া যেতে পারে। মধুতে ভিটামিন বি, ক্যালসিয়াম, দস্তা, আয়রন এবং তামাসহ প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে। সেই সঙ্গে লবঙ্গে রয়েছে phosphorus, magnesium, folate, fibre, vitamin, potassium এবং অ্যান্টিঅক্সিডেন্ট। সুস্থ থাকতে তাই নিয়মিত এই দুটি উপাদান একসঙ্গে খেতে পারেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি মধু এবং লবঙ্গ খাওয়ার উপকারিতা কী। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।